দেখেন, দেহত্যাগের পর ভগবানের সঙ্গে মিশে যাওয়া বা বিলীন হয়ে যাওয়াটা কি ধর্মের লক্ষ্য? আমরা অনেকেই এই বিষয়ে ভাবি। দেখেন, এটি কিন্তু কখনোই নয়, কারণ চিরকালের জন্য ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়াই ধর্মের যথার্থ লক্ষ্য। ভগবানের সঙ্গে মিশে যাওয়া বা বিলীন হওয়াটা আত্মপ্রতারণা বলা চলে। দেখেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, অর্থাৎ সেটিই জীবের স্বরূপ ধর্ম। ভগবানের সঙ্গে মিলে যাওয়াটা জীবের বিরূপতা মাত্র। ব্রহ্মবাদীরা, নিরাকারবাদীরা ভগবানের দিব্য অঙ্গজ্যোতিতে মিশে যেতে চায়। ভক্তরা সেই সাযুজ্য মুক্তি নরকতুল্য জ্ঞান করেন।